বাড়ির থেকে বেরিয়ে যা।
বাবা,
শুধু বাড়ি কেন, এ শহর ছেড়ে আমি চলে যাব। কি বা দাম আছে একটা অনাথের? কোন রকমে বাকি জীবনটা আমি কাটিয়ে দেবো। এতদিন নিশ্চিন্তে কাটিয়েছি আমার জীবনটা, কারণ আমি জানতাম যে বাবু মশাইয়ের আশীর্বাদ আছে আমার মাথার ওপর। কিন্তু আজ জানলাম যে একটা অনাথের কোনো আশ্রয় হয় না, একটা অনাথের ভালোবাসা পাওয়ার কোনো অধিকার নেই।
এই ভিডিওটা শুধুমাত্র আপনাদের আনন্দ দেওয়ার জন্য বানানো হয়েছে। অভিনেতার অভিনয়কে কপি করে যদি কিছু ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা করে দেবেন। ভিডিওটা সম্পূর্ণ দেখবেন আশা রাখি। ধন্যবাদ।
Lights, camera, rolling, action.
আজ তোর জন্য আমার মান সম্মান সব মাটিতে মিশে গেছে। আমি কি করিনি তোর জন্য, কি করিনি আমি তোর জন্য, আর তার এই দাম তুই দিলি?
বাবা, বাবা কি করছো তুমি?
ছেড়ে দে! একটা চোরের জন্য আমার প্রাণে কোনো দয়া নেই, মায়া নেই, কিচ্ছু নেই। আরে আমার চোখের সামনে আমার ফ্যাক্টরিটা যেদিন জ্বলে পুড়ে ছাই হয়ে গেল, আমি সর্বশান্ত হয়ে গেলাম। সেদিন আমি এত দুঃখ পাইনি যে দুঃখ আজ আমি পেয়েছি।
বাবু মশাই, ছোটবেলায় আমার বাবা মা মারা যাওয়ার পর আমারও এতটা দুঃখ হয়নি যতটা দুঃখ আজ হয়েছে। আপনি আমায় চোর বলার পর আপনি আমায় চোর ভাবলেন কি করে বাবু মশাই? আপনি আমায় চোর ভাবলেন কি করে?
আর সাফাই গাওয়ার কোনো প্রয়োজন নেই। চলে যা এখান থেকে, চলে যা আমার চোখের সামনে থেকে, বেরিয়ে যা আমার বাড়ির থেকে, বেরিয়ে যা।
বাবা,
শুধু বাড়ি কেন, এ শহর ছেড়ে আমি চলে যাব। কি বা দাম আছে একটা অনাথের? কোন রকমে বাকি জীবনটা আমি কাটিয়ে দেবো। এতদিন নিশ্চিন্তে কাটিয়েছি আমার জীবনটা, কারণ আমি জানতাম যে বাবু মশাইয়ের আশীর্বাদ আছে আমার মাথার ওপর। কিন্তু আজ জানলাম যে একটা অনাথের কোনো আশ্রয় হয় না, একটা অনাথের ভালোবাসা পাওয়ার কোনো অধিকার নেই। ঠিক আছে বাবু মশাই, ঠিক আছে, আমি চলে যাচ্ছি, আর আসবো না, আর আসবো না আপনার সামনে।
হ্যাঁ হ্যাঁ, আর আসবি না। এরপরে যদি আমার বাড়ির চৌকাঠে তুই পা রেখেছিস তাহলে আমার মরা মুখ তুই দেখবি।
ঠিক আছে, ঠিক আছে, মুখ আর আপনাকে আমি কোনোদিনও দেখাবো না। চলে যাচ্ছি আমি, আর আসবো না, আর আমি চলে যাচ্ছি।
শঙ্কর, শঙ্কর শোনো, শঙ্কর বাবাকে তুমি ভুল বুঝো না, বাবা তোমাকে সত্যি ভালোবাসে।
আর
শঙ্কর।
হ্যাঁ ভালোবাসে, দেখলাম তোমায় কতখানি ভালোবাসে।
শঙ্কর, কি হয়েছে? এত চেঁচাচ্ছিস কেন?
না মা না, আমার সঙ্গে কথা বলো না। আমি ছোট মেম সাহেবের গয়না চুরি করে বিক্রি করে দিয়েছি।
কি বলছিস কি পাগলের মতো?
হ্যাঁ মা, আমি একটা চোর, চোরের সঙ্গে কথা বলতে নেই, চোরকে মারতে হয়। মারো না মা, মারো মারো।
শঙ্কর, কি হচ্ছে কি?
মা, সেদিন মেজদা আমাকে চড় মারলো না, আমার লাগেনি, সেদিন বড় বৌদি আমাকে কুকুর বলেছিল, আমি সহ্য করে নিয়েছি, কিন্তু আজ যখন বাবু মশাই আমাকে এখানে মারলো তখন আমার এখানে লাগেনি মা, আমার এখানে লেগেছে, এখানে।
উনি তোকে মেরেছেন?
শুধু মারেনি মা, আমাকে চোর অপবাদ দিয়ে বাড়ি থেকে চলে যেতে বলেছে। ঠিক আছে ঠিক আছে, আমি চলে যাব। মা, আমি যদি অজান্তে তোমায় কোনো কষ্ট দিয়ে থাকি মা, আমাকে ক্ষমা করে দিও, আমাকে ক্ষমা করে দিও মা।
এই ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর চ্যানেলটা যদি এখন পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকো, প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। আর এই ভিডিওটা যদি কোনো ভুল ত্রুটি থাকে কমেন্টে জানিও। আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওয়।
Thanks for watching.